কলকাতাল্লে আসিছেন? আসুন আজ্ঞা, বসুন। ই গাঁয়ের নাম পাথরডি। মহাশয়ের আগমনট অযোধ্যা যাবেন দেখতে? ই গাঁটাও দেখবেন? দেখুন কেনে। মাঝি, ডম, কুমহার, মাহুত লিয়ে আছি আজ্ঞা 10-20 ঘর। কত দিনলে উটা আজ্ঞা খিলান নাই। বুড়াই বলতো, পৃথিবীতে যখন জন্মাইছিল তখন লেই হবে, তখন লেই দেখছি শালা পাথরডি পাথরডিয়েই। চারধার ঘেরে ডিঙ্গা চাটান আর করকচ্চা মাটি। ঝুড় জঙ্গল আছে বলেই দেখায় নাই, না হইলে বম্ভ ডাঁড়। ইহাতে হাল বাহা, ছাগল ভেড়ি, গরু কাড়া, বিহাঘর, কুটমালি সবই। দালান বাড়ি কোথা পাবেন? ক্যাঁত পাতা কুড়ায়, লাহা লাগায়, চিহড়তে দড়ি বানায়। স্কুল নাই হয়, তবে আজ্ঞা মিথ্যা কথা বলবো নাই, দালান কোঠায় বড় গরম, জুত নাই লাগে। তো আমরাও মানুষই বটি ন। রহুন ন, ও বাবুটা যেমন ছিল ঝুপড়ি বানায়, ফট তট লয় আজ্ঞা, মন লাগায় দেখেন কেনে। তিতির বনে খাড়া নামে মুরগি চরে, শাম কাহাল উড়ে, ডুমার পাকলে, বড় পাকলে গাছের পাতাগুলো ঢাকায় যায়। হড়াল, বনি আর বনকাওয়াই নদী ধারে মহ মহ কইতে থাকে কিয়া ফুল। বাদাম খেতে যাইচ্ছ না বাছা, পাওয়া পাই হবে কেই ভাল্লুক, সাহি আর গদা হনুর সঙ্গে। তো বলতেছিল পাছে, ও বাবুটাকে চিনহেন নাকি? কোথালে আইলো আর কোথালে গেল, থানায় নাই পাইল। বড় ভালোবাসি ছিল। হ্যাঁ আজ্ঞা, চোখের কিরা, ও আমাদের বড় ভালোবাসি ছিল। বাবুর মায়ে উহাকে বেটা বলতো, কখন নাই বলতো, কখন নাই খুঁজতো, টুকু ভিন্নই ছিল। মনে হতো যে কে জানে গুঙ্গাই বটে যা। কুকড়া ডাকছে ন বাহারছে, রামটাড়, ধাদকি তাড়, মহুল বানা, হাতি লাদা, লাকড়া গাড়া, শাল ডুংরি, হাও, ধান টাটানি, কখনো বাদ রাখে নাই। থকিত হলে চুপ মারে বসে রইত নদী ধারে। কোনো ঘড়ি ঘন্টা নাই ছিল। উহাকে আমরা মাড় ভাতও দিতে পারি না আজ্ঞা। খুঁজলে না, ভাব করে বিড়হড় ডেড়ায় রইত ঘং পাতার ঝুপড়ি বানায়। আমরা বলতে ই আর যাবেক নাই। দেখছি না কেমন বনের সঙ্গে বাঁধি লিয়েছে মনটা। উহার একটা ঝোলা আর খাতা পেন্সিল। হঠাৎই ভকভকায় লিখত, পাতালাচ কর্মলাচ হালে ভেকার পারা ভালতো যেমন কি হয়েছে। মনটা ভালো হলে পিঁড়িটায় এসে বসতো, বলতো, এ বুড়া, একটা গল্প বলো তো। তোকে আমি কি গল্প বলবো হে বাপ, আমি কি কখন লেখাপড়া জানি? তো দিথি বলি রাত কথা পালয় সুলুক যে হই সে হই তথই থিরায় যেত, চোখগুলা ডাগর হয়ে যেত, বড় বড় নিঃশ্বাস পড়তো। লে বাপ, ইয়াকে লিয়ে কি করবি হে? মাদল বাজিয়েছে তো রক্ষা নাই, কাঁপতো যেমন হাঁড়ি কাটে ঢুকাই নিয়েছে মাথাটা। তো লেশা করতে করতে যদি বলতি টুকুন লিবে, তবে চেতাতো। সব করেছে, উটি করে নাই। টুনকু ভিন্নই ছিল। বাবুটার একটা বৃত্তান্ত আছে এই পাথরডি গায়ে। একদিন ঠিকাদারের টেরাক এলো বন কাটার ইজারা নিয়ে। উদিন বুঝলি বাবুটা গুঙ্গা লয়, ঝমকায় উঠলো, হবেক নাই গাছ কাটা। রাঙা চোখের মূর্তিটা দেখেন নাই বাবু, ধুনবে খেয়ে হে একদম মাতাল কাড়া। ভাগ রে নুনুরা, টেরাক ড্রাইভার বন কাটাইরা আরো রহে। পরদিনই বা এলো সিপাহী দরগা নিয়ে, ট্রাক চেপে চলে গেল বাবুটা। কিন্তু গাছ কাটা হলো নাই। গোটা গায়ের লোক দাঁড়ায় গেছে টাঙ্গি আর কাঠ বাঁশ নিয়ে। আঘা কোন বাপের বেটা, দেখা হলে বলে দিবেন আজ্ঞা, পাথরডি গায়ে বর পাকিছে, মহ মহ করেছে কিয়া ফুল, যেমন আসে ও যেমন আসে। ও তো দিখু নাই ছিল, ও আমাদের বেটা ছিল, বড় ভালোবাসে ছিল আজ্ঞা, বড় ভালোবাসে ছিল।